রাত পোহালেই দেশের ১৩টি বিধানসভা আসনে উপনির্বাচন। বিহার, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব এবং হিমাচল প্রদেশের ১৩টি বিধানসভা কেন্দ্রে শূন্যপদ পূরণের জন্য উপনির্বাচন অনুষ্ঠিত হবে আগামীকাল অর্থাৎ বুধবার। গণনা আগামী ১৩ই জুলাই অর্থাৎ শনিবার। এই ১৩টি কেন্দ্রের মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ৪টি গুরুত্বপূর্ণ কেন্দ্র রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলাও। এই ৪ কেন্দ্রের নির্বাচনের ফলাফলের উপর অনেকটাই নির্ভর করছে ২০২৬ বিধানসভা নির্বাচনের অঙ্ক। আসুন জেনে নিই কি কারণে কোন কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে। উপনির্বাচন হলো কোনো সাংসদ বা বিধায়কের মৃত্যু হলে, তিনি পদত্যাগ করলে বা অযোগ্য বলে ঘোষিত হলে তার শূন্য আসন পূরণ করতে যে নির্বাচন অনুষ্ঠিত হয় তাকে উপনির্বাচন বলে। এছাড়াও কোনো সাংসদ অথবা বিধায়ক যদি একটির বেশি আসনে জয়লাভ করে, সেক্ষেত্রে একটি আসন রেখে বাকি আসন তাকে ছেড়ে দিতে হয়। তারপরেই সেই পরিত্যক্ত আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। আগামীকাল অনুষ্ঠিত হতে চলা বাংলার ৪ কেন্দ্রের উপনির্বাচন বিভিন্ন কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাসক তৃণমূল কংগ্রেস এবং বিরোধী পদ্ম শিবিরের কাছে এই উপনির্বাচনের ভিন্ন তাৎপর্য রয়েছে। শাসক দলের কাছে এটা প্রেস্টিজ ফাইট, অন্যদিকে বিরোধী শিবিরের কাছে বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ ধরে রাখার চ্যালেঞ্জ। লোকসভার এ রাজ্যে ২৯টি আসন দখলের পর তৃণমূল উপনির্বাচনেও জয়ের ধারা বজায় রাখতে চাইবে। আগামী ১৩ই জুলাই উপনির্বাচনের ফলাফলে জয়ী হলে তার ৮ দিনের মাথায় আগামী ২১শে জুলাই তৃণমূলের মেগা ইভেন্ট। তাই স্বাভাবিকভাবেই তারা জয়ের ধারা বজায় রাখতে চাইবে। রাজনীতির সাধারণ হিসেব বলে রাজ্যের ক্ষমতাসীন দলই সাধারণত উপনির্বাচনে জেতে, কিন্তু ১.৫ বছর আগের সাগরদিঘি উপনির্বাচনের ফলাফলের তিক্ত অভিজ্ঞতা এখনও শাসক তৃণমূলের কাছে টাটকা। কংগ্রেসের প্রার্থী বায়রন বিশ্বাসের কাছে সেবার হার স্বীকার করতে হয়েছিল তৃণমূল প্রার্থীকে। ফলে এই ৪ উপনির্বাচন নিয়ে কোনো রকম ঝুঁকি নিচ্ছে না তৃণমূল কংগ্রেস, কারণ এই ৪টি আসনের ৩টিতেই সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনেও এগিয়ে রয়েছে বিজেপি। এমনকি ২০২১-এর বিধানসভা নির্বাচনের তুলনায় ৪টি বিধানসভাতেই নিজেদের ভোট বাড়াতে সক্ষম হয়েছে বিজেপি। শুধুমাত্র তাই নয়, খাস কলকাতাতেও ভোট বেড়েছে পদ্ম শিবিরের। তাই আপাত দৃষ্টিতে লোকসভায় বিজেপির আসন কমলেও বিধানসভা ভিত্তিক ফলাফলের নিরিখে ২০২১-এর তুলনায় ভালো ফল করেছে বিজেপি। ২০২১-এর বিধানসভা নির্বাচনে বিজেপির আসন সংখ্যা যেখানে ছিল ৭৭, সেখানে ২০২৪-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলে ৯০টি আসনে এগিয়ে রয়েছে তারা, যা শাসক দলের কাছে চিন্তার কারণ। এই উপনির্বাচনের আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো মতুয়া ভোটাররা। এই ৪টে আসনের মধ্যে বাগদা এবং রানাঘাট দক্ষিণে মতুয়া ভোটাররাই নির্ণায়ক শক্তি। এবারে লোকসভা নির্বাচনে মতুয়াদের সিংহভাগ বিজেপিকে ভোট দিয়েছে।
তৃতীয় নরেন্দ্র মোদী সরকারে বাংলা থেকে যে দুজন কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান পেয়েছে, তারা একজন হলো মতুয়া সম্প্রদায়ের শান্তনু ঠাকুর। তাছাড়াও লোকসভা নির্বাচনের ঠিক আগে কেন্দ্রীয় সরকারের সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব প্রদানে মতুয়ারা প্রভাবিত হয়েছেন। তাই মতুয়া ভোটের ক্ষেত্রে ঠাকুর বাড়ি যে শেষ কথা, তা শুধুমাত্র বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বই জানেন না, জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। আর তাই বাগদায় এবারে তৃণমূলের তুরুপের তাস কপিল কৃষ্ণ ও মমতা বালার কন্যা মধুপর্ণা ঠাকুর। এই কেন্দ্রে তিনি জয়লাভ করলে কনিষ্ঠতম বিধায়ক হিসেবে রেকর্ড করবেন। অন্যদিকে এই কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর ঘনিষ্ঠ বিনয় কুমার বিশ্বাস। কংগ্রেস এবং বামেরাও এই কেন্দ্রে আলাদা আলাদা প্রার্থী দিয়েছে। সব মিলিয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনের সাক্ষী হতে চলেছে এই মতুয়াগড়। রানাঘাট দক্ষিণের নির্ণায়ক শক্তি মতুয়ারাই। তৃণমূলের তরফে এই কেন্দ্রে প্রার্থী করা হয়েছে মুকুটমণি অধিকারীকে। লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন বিজেপি প্রার্থীর কাছে, তবু তার উপরেই ফের একবার ভরসা রাখছে শাসক দল। অন্যদিকে এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার ঘনিষ্ঠ মনোজ বিশ্বাসকে। বাকি দুটি আসনের মধ্যে একটি হলো উত্তরবঙ্গের রায়গঞ্জ। উত্তরবঙ্গ বরাবরই বিজেপির শক্ত ঘাঁটি। 2024 লোকসভা নির্বাচনেও একমাত্র কোচবিহার ছাড়া বাকি সব কটি আসন থেকে খালি হাতেই ফিরতে হয়েছে তৃণমূলকে। এবারে বিধানসভা উপনির্বাচনে এই কেন্দ্রে তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছেন কৃষ্ণ কল্যাণী। পদ্ম শিবিরের প্রার্থী সাংসদ কার্তিক চন্দ্র পাল ঘনিষ্ঠ মানস ঘোষ। তৃণমূল জানে উত্তরবঙ্গে একটাও আসন মানে সেটা কেক ওয়াক, আর বিজেপির চ্যালেঞ্জ উত্তরবঙ্গে নিজেদের জয়ের ধারাকে অক্ষুণ্ণ রাখা। ফলে উপনির্বাচন হলেও রায়গঞ্জ আসনের দিকে নজর থাকবে রাজ্য রাজনীতির বিশ্লেষকদের। উপনির্বাচনের আরেকটি আসন হলো মানিকতলা। এই একটি আসন নিয়ে গত 2.5 বছরের সব থেকে বেশি বিতর্কের সাক্ষী থেকেছে রাজ্যবাসী। 2022-এর ফেব্রুয়ারিতে মন্ত্রী সাধন পাণ্ডের প্রয়াণের পর থেকে গত 2.5 বছর বিধায়কহীন থেকেছে এই বিধানসভা, যে কারণে বিভিন্ন নিত্য নৈমিত্তিক কাজের ক্ষেত্রে অসুবিধায় পড়তে হয়েছে এলাকাবাসীদের। 2021-এর নির্বাচনে পরাজিত হওয়ার পর বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের করা মামলার প্রেক্ষিতে এই বিধানসভায় ভোট করায়নি নির্বাচন কমিশন। মৃত ব্যক্তির বিরুদ্ধে এরকম মামলার যে আদতে কোনো মূল্যই নেই, তা নিয়ে কোনো আওয়াজ তোলেননি শাসক বিরোধী কেউই। সমস্ত মামলা মোকদ্দমা শেষে অবশেষে যখন মানিকতলায় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, তখন তা নিয়ে দেখা দিয়েছে জল্পনা। সাধন কন্যা শ্রেয়া পাণ্ডের বদলে সাধন জায়া সুপ্তি পাণ্ডের তৃণমূলের টিকিট পেয়ে যাওয়া দেখে খানিক চমকেই গেছিল রাজ্য রাজনীতির কারবারিরা। রাতারাতি বদলাতে হয়েছিল দেওয়াল লিখন, মেয়ের বদলে মায়ের মুখ দিয়ে ফ্লেক্স ছাপাতে হয়েছিল স্থানীয় তৃণমূল নেতৃত্বকে। অন্যদিকে এই কেন্দ্রে ফের একবার বিজেপি প্রার্থী করেছে সেই কল্যাণ চৌবেকে।
যার করার মামলার প্রেক্ষিতে গত 2.5 বছর বিধায়কহীন রইল এই বিধানসভা। কলকাতার এই বিধানসভার একটা বড় অংশের ভোটাররা হিন্দিভাষী। তৃণমূল এবং বিজেপি দুই দলের প্রার্থীরাও আদতে হিন্দিভাষী পরিবারেরই। অন্যদিকে বামেরা এখানে প্রার্থী করেছেন রাজীব মজুমদারকে। লোকসভা নির্বাচনের ভোট ভিত্তিক ফলাফলে দেখা গিয়েছে শহুরে ভোটারদের একটা বড় অংশ তৃণমূল বিমুখ, যে কারণে কলকাতা পুরসভার 144টির মধ্যে 47টি ওয়ার্ডে লিড পেয়েছে বিরোধীরা। বিধাননগরেও এগিয়ে রয়েছে বিজেপি, যার জেরে খানিক আতঙ্কে তৃণমূল কংগ্রেস। স্বয়ং মাঠে নেমেছে তৃণমূল সুপ্রিমো। দলের অন্তর্তদন্তে দেখা গেছে শাসক দলের একাধিক কাউন্সিলররা বেআইনি নির্মাণ থেকে শুরু করে নানা রকম অনৈতিক কর্মকাণ্ডে যুক্ত, যার ফলে দিন কয়েক আগে বেআইনি নির্মাণ নিয়ে কড়া অবস্থান নিতে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। মানিকতলা আসনটি পাখির চোখ শাসক দলের কাছে। এই আসনে 2021-এর নির্বাচনের তুলনায় তৃণমূলের লিড যদি কমে যায়, তবে তা 2026-এর বিধানসভা নির্বাচনের আগে শাসক দলের কাছে প্রবল অস্বস্তির কারণ হবে। সব মিলিয়ে এই 4 কেন্দ্রের উপনির্বাচনের উপর নির্ভর করেই আগামী দিনে রাজ্য রাজনীতির অনেক জটিল অঙ্কের সমাধান হবে, একথা বলাই যায়। Bureau report, Ritam Bangla.